আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জনি, আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন আছি আমার নিজের গ্রামের বাড়িতে। আর এখন বর্তমান আছি আমার গ্রামের বাড়ির ছোট্ট একটা শিলা নদী, ওই নদীর ধারে। এই যে দেখতে পারতেছেন, আমি, সামাদ, আরো আমার চাচা, ভাতিজা, বাগিনা, আমরা সবাই মিলে সামাদ ভাই একটা গান পরিবেশন করবে আমাদের সামনে। আর গানটি মনোযোগ সহকারে প্লিজ শুনুন। সামাদ ভাই।
ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কোকিল রে তোর, কোকিল রে তুই দেখতে কালা, তোর মনে কে দিল জ্বালা রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালা প্রাণ কোকিল রে। কোকিল রে তোর কোথায় বাসা, কইরাছিলে কেমন আশা রে। ওরে কোকিল রে তোর কোথায় বাসা, কইরাছিলে কেমন আশা রে, ও প্রাণ কোকিল রে, এত জ্বালা কে দিল তোমারে প্রাণ কোকিল রে।